হরে কৃষ্ণ বন্ধুরা, Riya's vlog চ্যানেলের সকল ভক্তবৃন্দকে জানাই সুস্বাগতম। আজকের ভিডিওটি শুরু করছি বিজয়া একাদশী কবে পড়েছে এবং বিজয়া একাদশীর মাহাত্ম্য এবং পারণ মন্ত্র, তার সাথে রয়েছে ভগবত কথামৃত এবং এই বিজয়া একাদশীর দিন কি দান করলে কেরিয়ারে সাফল্য পাওয়া যায়। আশা করি এই ভিডিওটি পেয়ে আপনারা খুবই উপকৃত হবেন। তাই সকল ভক্তবৃন্দের কাছে আমার একটাই অনুরোধ রইল, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, একটু সাথে ও পাশে অবশ্যই থাকবেন। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথিটি বিজয়া একাদশী নামে পরিচিত। এ দিন শ্রীহরির পূজার্চনা করা হয়ে থাকে। কথিত আছে যে ব্যক্তি একাদশী ব্রত পালন করে তারা মোক্ষ লাভ করে থাকে। শাস্ত্রমতে বিজয়া একাদশীর ব্রত পালন করলে সমস্ত কাজে জয়লাভ করা যায়। স্কন্দ পুরাণ অনুযায়ী বিজয়া একাদশীর ব্রত পালন করলে ব্যক্তি জয়ী হতে পারে। শ্রীরামও বিজয়া একাদশী ব্রত পালন করেছিলেন। পৌরাণিক কাহিনী অনুযায়ী কপিদলের সঙ্গে রাম সমুদ্র তীরে পৌঁছলে সেখানে পথ শেষ হয়। কাছেই দালভ্য মুনির আশ্রম ছিল। তখন দালভ্য মুনির আশ্রমে যান রাম। তাকে সমুদ্র অতিক্রম করার উপায় জিজ্ঞাসা করেন তিনি। তখন দালভ্য মুনি রামকে বিজয়া একাদশী ব্রত করতে বলেন। আগামী দিন সেনাসহ রাম বিজয়া একাদশী ব্রত পালন করেন। প্রচলিত বিশ্বাস অনুযায়ী এই ব্রতর প্রভাবে রাম সমুদ্র পার করেন ও যুদ্ধে জয়ী হন। এবার আসা যাক বিজয়া একাদশীর পূর্ণাঙ্গ সময়সূচিতে। বিজয়া একাদশী তিথিটি শুরু হবে তেইশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ দশই ফাল্গুন চোদ্দশো একত্রিশ রবিবার সকাল দশটা উনত্রিশ মিনিটে। একাদশী তিথিটি সমাপ্ত হবে চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ এগারোই ফাল্গুন চোদ্দশো একত্রিশ সোমবার সকাল দশটা উনপঞ্চাশ মিনিটে। তাই একাদশী তিথিটি পালিত হবে চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ এগারোই ফাল্গুন চোদ্দশো একত্রিশ সোমবার। এবার জেনে নেওয়া যাক একাদশী ব্রতটি পালন কবে করা হবে। পঁচিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বারোই ফাল্গুন চোদ্দশো একত্রিশ মঙ্গলবার সকাল ছটা আট মিনিটের পর থেকে নটা ছাপান্ন মিনিটের মধ্যে ব্রতটি পালন করা হবে। এই একাদশীর দিনে ভোরবেলা স্নান করে স্বচ্ছ বস্ত্র ধারণ করুন। এবার একটি চৌকিতে আসন বিছিয়ে তাতে নারায়ণের মূর্তি বা ছবি রাখুন। বিষ্ণুকে বস্ত্র নিবেদন করুন। এরপর তাকে হলুদ ফুলের মালা, চন্দন, ধূপ, প্রদীপ নিবেদন করুন। মিষ্টি ও ফলের নৈবেদ্য অর্পণ করতে ভুলবেন না। নারায়ণের সামনে দেশি ঘিয়ের প্রদীপ জ্বালান ও মন্ত্র জপ করুন। এদিন বিষ্ণুর সহস্র নাম পাঠ করতে পারেন।
পাশাপাশি বিজয়া একাদশীর ব্রতকথা পাঠ করুন। অবশেষে লক্ষ্মীনারায়ণের আরতি করুন। ভগবান বিষ্ণুর আশীর্বাদ পাওয়ার জন্য একাদশী উপবাস সবচেয়ে শুভ। একাদশী তিথিতে ভগবানের উপাসনা করলে দুঃখ থেকে মুক্তি পাওয়ার সঙ্গে জীবনে সুখ ও সমৃদ্ধি বিরাজ করে। মহিলারা তাদের পরিবারের সুখ ও অগ্রগতির জন্য পালন করেন একাদশী উপবাস, যা ঘরে ইতিবাচকতা ছড়িয়ে দেয়। প্রতি মাসের শুক্ল ও কৃষ্ণপক্ষের একাদশী তিথিতে পালন করা হয় একাদশী উপবাস। পঞ্জিকা অনুসারে বর্তমানে চলছে ফাল্গুন মাস। এই মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথিতে পালন করা হবে বিজয়া একাদশী উপবাস। বিশ্বাস করা হয় যে এই দিনে ভগবান বিষ্ণুর পুজো করলে জীবনে জয়লাভ হয়ই হয়। এবার জেনে নেওয়া যাক শ্রীহরি বিষ্ণুর আশীর্বাদ ও কেরিয়ারে সাফল্য পেতে এই বিজয়া একাদশীতে কি দান করা যায়। বিশ্বাস করা হয় যে এই দিনে ভগবান বিষ্ণু এবং দেবী লক্ষ্মীর পুজো ও উপবাস করলে শত্রুদের উপর বিজয় প্রাপ্ত হয়। কথিত আছে, এই তিথিতে যদি সত্যিকারের ভক্তি সহকারে বিশ্ব ব্রহ্মাণ্ডের স্রষ্টা ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে জাফরান হালুয়া নিবেদন করা হয়, তাহলে তিনি খুশি হন এবং ভক্তের দুঃখ দূর করেন। পৌরাণিক কাহিনী অনুসারে ভগবান রাম ও বিজয়া একাদশীর উপবাস পালন করেছিলেন। জ্যোতিষীদের হিসেব অনুযায়ী এবার বিজয়া একাদশীতে সিদ্ধ যোগ তৈরি হচ্ছে, যা সকাল দশটা চার মিনিট পর্যন্ত স্থায়ী হবে। এই সময়কালে কিছু জিনিস দান করলে ব্যক্তির ভাগ্য বৃদ্ধি পায় এবং পরিবারে সুখ ও সমৃদ্ধি বজায় থাকে। ধর্মীয় বিশ্বাস অনুসারে বিজয়া একাদশীতে খাদ্য ও অর্থ দান করুন। বিশ্বাস করা হয় যে এটি সাধকের ভাগ্য বৃদ্ধি করে। বিজয়া একাদশীতে তুলসীর পুজো করুন। পুজোর পর দরিদ্রদের পোশাক দান করুন। এটি করলে সাধকের জীবনে সর্বদা সুখ বজায় থাকে। বিজয়া একাদশীতে বাদাম এবং গুড় দান করলে বিবাহিত জীবন সুখী হয়। এই দিনে দেবী লক্ষ্মীকে প্রসাধনী দ্রব্য নিবেদন করুন এবং পুজোর পরে এগুলি বিবাহিত মহিলাদের দান করুন। এর ফলে স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে চলমান অশান্তি দূর হয়। বিজয়া একাদশীর দিন হলুদ দান করা অত্যন্ত শুভ। ভগবান বিষ্ণুর পুজো করার পর আপনি এটি দান করতে পারেন। এর ফলে কেরিয়ারে ভালো ফলাফল পাওয়া যায়। এবার আসা যাক বিজয়া একাদশীর মাহাত্ম্যে। স্কন্দ পুরাণে এই একাদশী মাহাত্ম্য এইভাবে বর্ণিত রয়েছে। মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে বাসুদেব, ফাল্গুন মাসে কৃষ্ণপক্ষের একাদশীর মাহাত্ম্য অনুগ্রহ করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে যুধিষ্ঠির, এই একাদশী বিজয়া নামে পরিচিত। এই একাদশী সম্পর্কে একসময় দেবর্ষি নারদ স্বয়ম্ভু ব্রহ্মাকে জিজ্ঞাসা করেছিলেন। তিনি এই প্রসঙ্গে যা বলেছিলেন তা আমি এখন তোমাকে বলছি।
এই পবিত্র পাপ বিনাশকারী ব্রত মানুষকে জয়দান করে বলে বিজয়া নামে প্রসিদ্ধ। পুরাকালে শ্রীরামচন্দ্র সীতা ও লক্ষ্মণ সহ চোদ্দ বছরের জন্য পঞ্চবটী বনে বাস করতেন। সেই সময় লঙ্কাপতি রাবণ সীতা দেবীকে হরণ করেন। সীতার অনুসন্ধানরত রামের সঙ্গে তখন মৃতপ্রায় জটায়ুর সাক্ষাৎ হয়। জটায়ু রাবণের সীতাহরণের সমস্ত ঘটনা রামচন্দ্রকে জানিয়ে মৃত্যুবরণ করল। এরপর সীতা উদ্ধারের জন্য বানররাজ সুগ্রীবের সাথে তিনি বন্ধুত্ব স্থাপন করেন। ভগবান রামচন্দ্রের কৃপায় হনুমান লঙ্কায় গমন করেন। সেখানে অশোক বনে সীতা দেবীকে দর্শন করে শ্রীরামচন্দ্র প্রদত্ত অঙ্গুরীয় তাকে অর্পণ করেন। ফিরে এসে শ্রীরামচন্দ্রের কাছে লঙ্কার সমস্ত ঘটনা ব্যাখ্যা করেন। হনুমানের কথা শুনে রামচন্দ্র সুগ্রীবের পরামর্শে সমুদ্র তীরে যান। সেই দুস্তর সমুদ্র দেখে তিনি লক্ষ্মণকে বললেন, কিভাবে এই অগাধ সমুদ্র পার হওয়া যায়? উত্তরে লক্ষ্মণ বললেন, সর্বজ্ঞাতা আদিদেব রামচন্দ্রকে তার উপদেশ করার মতো কিছু নেই। তবে বাক দালভ্য নামে এক মুনি এই দ্বীপে বাস করতেন। লক্ষ্মণের কথা শুনে তারা সেই মহামুনির আশ্রমে গেলেন। মুনিবর শ্রীরামচন্দ্রকে পুরাণ পুরুষ বলে জানতে পারলেন। শ্রীরামচন্দ্র সেই মুনির কাছ থেকে সেই সমুদ্র উত্তীর্ণ হওয়ার উপায় জানতে চাইলেন। সেই মুনি জানান যে ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের বিজয়া নামক একাদশী পালন করলে নিশ্চয়ই সৈন্যসহ সমুদ্র পার হওয়া যাবে। বিজয় লাভের জন্য দশমীর দিন সোনা, রূপা, তামা অথবা মাটির কলস সংগ্রহ করে তাতে জল ও আমপাতা দিয়ে সুগন্ধি চন্দনে সাজিয়ে তার উপর সোনার নারায়ণ মূর্তি স্থাপন করতে হবে। একাদশীর দিন যথাবিধি প্রাতঃ স্নান করে কলসের গলায় মালা চন্দন পরিয়ে উপযুক্ত স্থানে নারকেল ও গুবাক দিয়ে পূজা করতে হবে। এরপর গন্ধ, পুষ্প, তুলসী, ধূপ, দীপ, নৈবেদ্য ইত্যাদি দিয়ে পরম ভক্তি সহকারে নারায়ণের পূজা করে হরিকথা কীর্তনে সমস্ত দিন যাপন করতে হবে। রাত্রি জাগরণ করে অখণ্ড ঘি প্রদীপ প্রজ্বলিত রাখা ভালো। দ্বাদশীর দিন সূর্যোদয়ের পর সেই কলস বিসর্জনের জন্য কোনো নদী, সরোবর বা জলাশয়ের কাছে বিধি অনুসারে পূজা নিবেদনের পর তা বিসর্জন দিতে হবে। তারপর ওই মূর্তি বেদজ্ঞ ব্রাহ্মণকে দান করতে হবে। ঋষির কথা মতো ব্রত অনুষ্ঠানের ফলে তিনি বিজয়ী হয়েছিলেন। সীতা প্রাপ্তি, লঙ্কা জয়, রাবণ বধের মাধ্যমে তিনি অতুল কীর্তি লাভ করেছিলেন। তাই যথাবিধি যে মানুষ এই ব্রত পালন করবে তাদের এ জগতে জয়লাভ ও পরজগতে অক্ষয় সুখ সুনিশ্চিত। এই ব্রত কথা শ্রবণ এবং কীর্তনে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। এবার আসা যাক কিছু ভগবত কথামৃতে। হরিভজনহীন জীবন কি বৃথা? নিশ্চয়ই। খাওয়ার কোনো আবশ্যক নাই, পান করার কোনো আবশ্যক নাই যদি কৃষ্ণ ভজন না করি। দেবদুর্লভ মনুষ্য জন্ম লাভ করে যদি কৃষ্ণ ভজনই না হলো, তাহলে তো জন্ম জন্মান্তরের জন্য অত্যন্ত অসুবিধার মধ্যেই পড়তে হলো। কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইনু, মিছে মায়ায় বদ্ধ হয়ে বৃক্ষ সম হইনু। পশুরা মানুষ হয় হরিভজন করবার জন্য, কিন্তু আমরা মানুষ হয়েও যদি পশুর ন্যায় আহার বিহারেই ব্যস্ত থাকলাম, সংসারেই মত্ত থেকে হরিভজন না করলাম, অথবা হরিভজনের নাম করে যে বিষয়ই সে বিষয়েই থাকলাম, তাহলে আমাদের জীবন বৃথা হয়ে গেল। মনুষ্য জন্ম পেয়ে কোনো লাভ হলো না। রাধে রাধে।